পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহত পর্যটকদের পরিজনদের সঙ্গে দেখা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন শ্রীনগরে শাহকে দেখে কান্নায় ভেঙে পড়লেন মৃতদের পরিজনরা। তাদের সমবেদনা জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। জঙ্গিরা কোনোভাবেই ছাড়া পাবে না বলে আশ্বাস দেন। শাহর সঙ্গে ছিলেন জম্মু কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা। জঙ্গি হামলার পর পহেলগাঁওয়ের পরিস্থিতি কি জানতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে ফোনে কথা বললেন রাহুল গান্ধী। বুধবার সকালেই নিজের এক্স হ্যান্ডেলে এ নিয়ে একটি পোস্ট করেছেন লোকসভার বিরোধী দলনেতা। মৃতদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়ার পাশাপাশি দাবি জানিয়েছেন সুবিচারের। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে মঙ্গলবার দুপুরের জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন 26 জন পর্যটক। নিহতদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গের তিন বাসিন্দা, আহত আরও অনেকে। মঙ্গলবার রাতেই হামলার দায় স্বীকার করেছে পাক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তাইবার ছায়া সংগঠন the resistance front. ঘটনাস্থলে পৌঁছেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বুধবার সকালেই তিনি পহেলগাঁওয়ের জঙ্গি হামলায় নিহতদের শেষ শ্রদ্ধাও জানান। কথা বলেন তাদের পরিজনদের সঙ্গে। জরুরি পরিস্থিতিতে উপত্যকায় পৌঁছেছে জাতীয় তদন্তকারী দল এনআইএ।